জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শায়েখ, আপনি কেমন আছেন?
জি বলেন।
আমি ঢাকা থেকে বলছি।
আলহামদুলিল্লাহ, বলেন।
আমার একটা আমার একটা প্রশ্ন ছিল, আমরা যখন সালাত আদায় করি তখন আমরা আল্লাহু আকবার যে বলি রুকু দেওয়ার সময়, এটাকে আমরা রুকু করে মানে একদম রুকুতে যেয়ে আল্লাহু আকবার বলবো, না আমি বলতে বলতে যাব?
বারাকাল্লাহু ফিকুম, বলেন। হুম
আবার ঠিক তেমনি সামি আল্লাহু লিমান হামিদা যখন বলি তখন কি উঠতে উঠতে বলবো না দাঁড়িয়ে বলবো?
হুম।
এবং সেজদার সময়?
না, ওই যে আপনি যখন যখন এই তকবীর গুলো তাকবীর তো ইন্তেকাল মানে স্থানান্তরিত হওয়ার তকবীর। তার মানে যখন এক স্থান থেকে আরেক স্থানে যাচ্ছেন, ওই যে রুকুতে যাচ্ছেন, দাঁড়ানো ছিলেন, তখন বলবেন।
জি, জি।
রুকুতে যখন উঠছেন তখন আমি আল্লাহ, আবার যখন সিজদা যাচ্ছেন ওই সময় বলবেন, সিজদা গিয়ে বলবেন না।
মানে যাওয়ার সময় বলবো না, যে সাজদা দিয়ে বলবো না?
হ্যাঁ, জি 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 জি, পরে নয়, ওর সাথে একসাথে বলবেন।
জি।
আপনি কাজ করছেন, কাজের সাথে সাথে আপনার তকবীর হবে।
জাযাকাল্লাহু খায়রান।
জি। হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন।
বলছিলাম আমার একটা পার্সোনাল প্রবলেমের জন্য আমি একটা ফাতোয়া নিতাম তো।
কোথা থেকে বলছেন?
পার্সোনাল প্রবলেমটা আমি বলবো। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি।
কোথা থেকে বলছেন?
ওয়েস্ট বেঙ্গল থেকে।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গল থেকে।
কোন কোন ডিস্ট্রিক্ট?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। যেসব প্রশ্ন বলা যায়, হ্যাঁ, সবার সামনে বলার শোভা পায়, সেগুলি বলবেন। আর এমন কোন পার্সোনাল প্রশ্ন বলবেন না যেটা অশোভনীয় সমাজে বলা। জি,
না না, সেরকম। তো সেই বলছিলাম আমি যে যে কোনো পরীক্ষায় যদি মানে কেউ যদি চিটিং করে থাকে, সেই পরীক্ষার রেজাল্টটা কি হয়, মানে তার ইনকাম হারাম হয়ে যায়।
পার্সোনাল আপনার। হুম।
হ্যাঁ, তো আমি ধরুন এখন ডাক্তারি পড়ার জন্য, ডাক্তারির জন্য
যে কোন কোন একটা সাবজেক্টে শুধু চিটিং করেছে, না তার সার্টিফিকেটটাই হাসিল করেছে চিটিং করে?
পুরো পরীক্ষায় ধরেন।
পুরো পরীক্ষায় ধরবো না, আপনার যেটা প্রয়োজন সেটা জিজ্ঞাসা করেন। আপনি কি মুফতি যে আমার কাছ থেকে নিয়ে আপনি যেখানে সেখানে বলে বেড়াবেন?
হ্যাঁ, পুরো পরীক্ষায়।
আমি এই জন্য ধরবো, সাপোজ প্রশ্নের উত্তর দিন। আমি আপনার যে ভুক্তভোগী, আপনার যেটা দরকার সেটা প্রশ্ন করবেন। যদি একটি সাবজেক্টে শুধু আপনি চিটিং করে থাকেন, বাকি সাবজেক্ট আপনার সব ঠিক আছে, হ্যাঁ, তাহলে রুজিতে আংশিক সমস্যা আছে, কিন্তু রুজি হালাল, এর উপর চাকরি হলে। সার্টিফিকেটটা পুরো যদি জাল হয়, তাহলে সেই সার্টিফিকেট দিয়ে চাকরি নিলে তাহলে রুজি হারাম।
হ্যাঁ,
কথা বোঝা গেছে? কিন্তু যদি এমনটা হয় যে সার্টিফিকেট আমার একটা সাবজেক্টে আছে, হ্যাঁ, একটা সাবজেক্টে সেটা জাল সার্টিফিকেট, কিন্তু আমি সেই সার্টিফিকেটের ভিত্তিতে আমি চাকরি করছি না, অন্য আমার যোগ্যতা বা এক্সপিরিয়েন্সের ভিত্তিতে আমি চাকরি করছি আর সেই সুযোগ সুবিধা ভোগ করছি, তাহলে রুজি হালাল।
সে
বোঝা গেছে? এই হচ্ছে আপনার প্রশ্ন উত্তর। এখন আপনি কি ধরনের চাকরি করছেন, আপনার এই সাবজেক্ট, আপনার এই সার্টিফিকেট কি নির্ভরশীল পুরো আপনার এই চিটিং এর ওপর? পুরোটাই যদি চিটিং হয় তাহলে রুজি পুরোই হারাম। আর যদি আংশিক সামান্য একটা দুটো সাবজেক্টে দু একটা প্রশ্নে চিটিং হয়েছে, তাহলে জালিয়াতি হয়েছে, তাহলে রুজিতে আংশিক সমস্যা আছে, বেশি বেশি দান সাদকা করবেন, আল্লাহর কাছে গুনাহ খাতার মাফ চাইবেন। জি।